Good morning, welcome to my channel. তো বসে গেছি আজকে এক কাপ চা হাতে নিয়ে গরম গরম। সো কালকের ব্লগটা আপলোড এখনও হয়নি, ওটা একটুখানি আপলোড হতে দেরি হবে, কারণ কি আমি তো নেটে আপলোড করছিলাম, নেটের আপলোডটা একটু স্লো হচ্ছে। তো কালকে রাতে বেশ কিছুক্ষণ হয়েছে, তো আজকে আবার আমি বসিয়েছি আপলোডে, তো হয়ে যাবে আশা করি। তো এখন এই এক কাপ চা আর দু পিস ক্রিম কেক আর বিস্কুট নিয়ে বসে গেছি। ওদিকে দিদি রান্না করছে, আগে বাচ্চাদের চিকেন হচ্ছে, তারপরে আমাদের মাটন হবে। আর বাচ্চারা কী করছে তোমাদেরকে একটু দেখাই, ওয়েট করো, ওয়েট ওয়েট, তোমাদেরকে দেখাচ্ছি বাচ্চাগুলো কী করছে। তোরা কী করছিস রে? গুড মর্নিং, দেখো গুড মর্নিং গুল্লা।
Good morning.
দেখ দেখ দেখো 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 দেখো। তো তোমাদের কেমন লাগছে বলো ব্লগটা, কি সুন্দর এরা দেখো, এদেরকে দেখেছো কি সুন্দর। তো দেখতেই পেলে ওরা কি করছে। তো এখন আমি <clears throat> চা খাচ্ছি, চা দিয়ে ক্রিম ক্রেকার বিস্কিট দিয়ে খাচ্ছি। বিকেলবেলা মায়ের ওখানে যাব, ছটার সময় বেরোবো। আর মাদের একটা বিয়ে বাড়ি আছে, সেখানে সাতটা সোয়া সাতটার মধ্যে মারা বেরোবে। তো আমি আগে না পৌঁছে গেলে মারা তো যেতে পারবে না, কারণ আমার কাছে তো কোনো চাবি নেই। তো ঠিক আছে, যাবো, চলে যাবো, কালকে অফিস আছে। তো চলো ব্লগটা শুরু করছি, সাথে থাকো।
তো এই দেখো ওখানে ডিমের পোচ হচ্ছে, আর এদিকে হচ্ছে চিকেনটা কষাতে বসিয়েছে দিদি।
দারুণ রাগ করে।
তো আর পাশেই দেখো ডিমের পোচ হচ্ছে দিদির বরের জন্য। তো এবার চলো চিকেনটার দিক থেকে সরিয়ে নিই।
গল্প হচ্ছিল, খাওয়া হচ্ছিল, সব হচ্ছিল।
খেলনা কিছু কেন
লুডো খেল।
লুডো নেই,
একটু কি
সেটা তো পারবে না, লুডো দেয় না।
কত কত তোরা জিনিস নিচ্ছিস রে?
Chupa Chups নিয়েছি, চুপা চুপস নিয়েছি।
আরে একটু খাবো, দাঁড়াও, সব ভাগ করে, চুপ কর।
এই চুপা চুপ কে খায় রে?
আমি আমি খাই
চুপা চুপ আমি
আমরা
এটা একটা।
তুই জানিস খেয়েছিস সন্ধ্যেবেলা?
চুপা চুপটা কি জিনিস?
হ্যাঁ খেয়েছি তো, পিকন্টির বাড়িতে যখন থাকতাম ওই
হ্যাঁ, কোনোই খাইনি।
ও তুই জানিস এটা লম্বা লম্বা স্ট্রিপ, টক টক, এটা কি?
রাজা কাকু। না হ্যাঁ খুব ভালো খেতে।
টক টক মিষ্টি মিষ্টি দারুণ।
না একদম
সো দেখো এরা এখন বসে গেছে, সব চিপস পার্টি করছে। মানে এখানে তো এসে কিছু বলা যাচ্ছে না কাউকে, সবাই সব যা পাচ্ছে তাই খাচ্ছে। দেখো দেখতেই পাচ্ছ, এবার কি খাচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে।
দেখতে পারবি না।
দেখো চিপস, আর এ আবার এখন চিপস খুলছে, মানে নানা রকম কিছু নিয়ে বসেছে।
দে, এটা আমার
অবস্থা দেখো।
আরে আমি খুলে দিচ্ছি ভাই।
হ্যাঁ এই আমাদেরকে একটু দিবি কিন্তু।
এই সাইডটা না,
না এ কি আমাদেরকে দাও, আমরা ঘরে নিয়ে যাই।
এটা তো খেতে পারবি না।
এনাও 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 এনাও
হ্যাঁ এখানে কখন না না তুই ওখানে রাখ, আমি প্লেট নিয়ে যাচ্ছি ওই ঘরে। বিমি মানিকে দিয়ে আসি, আমি একটু খাই।
এনাও, মানির জন্য দুটো।
আরে দুটো দুটো করে কি আরো দে কিছু, আরো কিছু দে।
হ্যাঁ, দুটো দুটো করেই দেবো। না,
মেশো তো আছে, ওটা কি আরটা?
গুনে গুনে দিয়েছে আমাদের তিনজনের জন্য দু রকমের ছটা। দেখো আমার ছেলের সাথে কি সুন্দর দোস্তি হয়ে গেছে।
আর ও ওখানে দাঁড়িয়ে আছে।
আরেকজনকে দেখো দূরে, এলসু ওর নাম, আর এর নাম হচ্ছে ঘুনু, ঘুনাই।
ঘুনাই।
আচ্ছা ঘুনাইয়ের সাথে তুই কি কথা বলবি বল? ঘুনাইকে জিজ্ঞেস কর what is your name.
আমাকে ছাটে, দেখো দেখো দেখো।
এ হচ্ছে ঘুনাই রানা, ঘুনাই রানী বলছি, ঘুনাই রাজা, ঘুনাই রানী, ঘুনাই রানী, ঘুনাই রানী।
রানী।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ও ভয় পায়, ও ভয়।
আমরা এখন ছাদে এসেছি, সুন্দর রোদ। এই দেখো,
Doggy two doggy doggy three doggy two.
এই দেখো সব। কি হয়েছে, কি হয়েছে? এখানে চলে এসো, চলে এসো, এলসু, এলসু,
ঘুনাই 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 ঘুনাই, দৌড়াও দৌড়াও।
ওই সব চলে এসছে। তো আমরা ছিলাম ছাদে, ওরা গেল নিচে একটু খেলতে। আর আমি দেখো এখানে কি হচ্ছে, এটা কষছি এখন। এই দেখো এটা কষা হচ্ছে, মাটন হবে, মাটনের ঝোলটা কষা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে আছে হচ্ছে পুরো মাটন সেদ্ধ করা, দারুণ ব্যাপার। দেখে নিচ্ছি, এখনো কাঁচা গন্ধটা আছে, এখন ভালো করে কষতে হবে। ওইদিকে দেখতেই পাচ্ছ মাংস পড়ে গেছে, আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইস হবে আবার, তার জন্য আবার দিদি আবার এই সমস্ত সব সবজিপাতি ভাজছে। আর ওদিকে মাংস কড়াইতে পড়ে গেছে, তার কষানো চলছে। সো এই হচ্ছে, এ দেখতেই পাচ্ছ একদম লাল লাল গড়গড়ে মাংস একদম রেডি হয়ে গেছে।
মাংস আবার একটু গরম হচ্ছে, দেখতেই পাচ্ছ সুন্দর রগরগে। বাকি আমাদের তো খাওয়া হয়নি, এবার এখন খাবো। ছেলে মেয়েদের হয়ে গেছে খাওয়া দাওয়া।
ফ্রাইড রাইসটা
হ্যাঁ ভালো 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 ভাই।
হ্যাঁ চল, তোর ঘাড়ের উপর উঠে যাই।
আরে ভালো লাগছে, ভালো লাগছে।
সুন্দর ঘাড়ের উপর উঠে গেছে।
আরে জাস্ট একটা সোজা হয়ে বস।
লাগছে তো ওগুলি দিয়ে লাগছে, ওঠো ওঠো ওঠো, লাগছে না?
না না, সোজা হয়ে বস, মানে এদিকে পা একটা পা, এদিকে একটা পা।
ও তাই বল, দাঁড়া।
ওকে,
ইয়ে চল ঘোড়া চালাই। ইয়ে
হাঁটতে পারবো না, বাট ভালো লাগছে।
হুম হুম।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি, বাড়ি যাচ্ছি মায়ের ওখানে। মাদের আজকে আবার বিয়ে বাড়ি আছে, মারা বেরোবে সাতটা নাগাদ, তো তাই জন্য আমরা আগেই পৌঁছে যাচ্ছি বাড়িতে, যাতে মায়েদের বেরোনোর আগে আমরা পৌঁছে যেতে পারি। আর দিদি খাবার দাবারও দিয়ে দিয়েছে মায়ের জন্য, বাবার জন্য, ছেলের জন্য চিকেন টিকেন দিয়ে দিয়েছে, আর একটু চিলি চিকেনও দিয়ে দিয়েছে, অনেক কিছু দিয়ে দিই গুচগুচ করে, কী কী দিয়েছে যাই হোক সে পরে দেখা যাবে। আর বাইরে আজকে ঠান্ডাটা একটু কম আছে, তাও আমি জানলার কাঁচ তুলে বসেছি, কিন্তু ছেলে জানলার কাঁচ নামিয়েই বসে। এই যে ছেলে মাথায় টুপি পরে একদম ইয়ের মতো লাগছে। দেখি বাবা কেমন লাগছে তোকে দেখতে, কার মতো যেন লাগে।
জানি না।
তা যাই হোক, তো ওর একটু মনটা খারাপও আছে, কারণ কেন চলে আসছি সেই জন্য। তো আমরা তো দুপুরবেলা ঘুমিয়েছি, ওরা তো যা করলো বাবা, যাই হোক একটা গোটা দিন যা করলো, মানে প্রচুর আনন্দ করেছে এটুকু বলবো। এত আনন্দ করেছে সে কিছু বলার নেই। তো আমরা এখন নেমে গেছি। ওলা ড্রাইভার অতটা অবধি গেল না, বললো এখানে আমার একটু ঘোরাতে সুবিধা হবে, এখানে নামিয়ে দিলে হবে। বললাম তো ঠিক আছে হয়ে যাবে। তো এখানেই নামিয়ে দিল। আমরা এই জন্য এখন হেঁটে হেঁটে আসছি, চলেই এসছি প্রায় প্রায়। ছেলেটা একটুখানি গা গোলাচ্ছিল আর কি, এত হুড়োহুড়ি করেছে না, আর বসতে একটা মোশন সিকনেস টাইপের হচ্ছে। তো বললো বাড়ি গিয়ে একটু শোবে। আমি বললাম যে ঠিক আছে, পড়াশুনো নেই এখন, একটু শো, এক দেড় ঘন্টা শো, পরে উঠলে ভালো লাগবে, ফ্রেশ লাগবে। তো দেখো আমি তো বাড়িতে তো চলে এসেছি, এখন মায়েরা যাবে হচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি না অ্যানিভার্সারি বাড়ি। আর ছেলে আমার এখানেই বসে আছে, দেখতেই পাচ্ছ। ছেলেকে নিয়ে বসবো একটুখানি পর অলিম্পিয়াডের প্রস্তুতি নিতে। তো এখনও বসিনি, আমি নিজেও এখনও জামা কাপড় ছাড়িনি, কিন্তু মানে চোখে কাজলও নেই বলে কীরকম একটা লাগছে চোখ মুখগুলো। আর এসে একটু চা খেলাম, আর টোস্ট বিস্কুট দিয়ে চা খেলাম। ছেলে কিছু খাবে না, ছেলে ওয়ান কাইন্ড অফ একটু বিস্কুট খেলো। আর এটা হচ্ছে জয়নগরের আসল জয়নগরের মোয়া, এখান থেকে একটা আমি মোয়া খাবো, পরে খাবো, ইচ্ছে করছে না এখন কিছু খেতে। ও ছেলে আমার বিস্কুট খেলো একটু, আর আমার মা বোধহয় রেডি হচ্ছে, ও এখন মা এখন মেকআপ করছে। তো চলো মায়ের সাজ কেমন হলো তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো মায়েদের রেডি হওয়া হয়ে গেছে, দুজনেই বেশ হেভি মাঞ্জা দিয়েছে। এই এখন মাকে বেশ ভালোই লাগছে, বাবা তো হেভি ড্রেস দিয়েছে, এই দেখো বেশ সুন্দর মাঞ্জাটা ভালোই দিয়েছে, কিন্তু গরম না লাগে তাই আমি ভাবছি, গরম না লাগে।
এটা খুলে দেবো, অসুবিধা কি আছে?
পুরো খুলে আবার হাতে বইবে, ও গাতে খুলবে না।
কোটটা খুলে রাখবো। হ্যাঁ, না না, গায়ে থেকে খুলবো না, না না, গায়ে থেকে খুলবো না, না, গায়ে থেকে খুলবো না।
হ্যাঁ না, মাকে আমি ওই জন্য পড়তে বারণ করলাম, কিছু পড়লে আজকে আর ঠিক যাবে না ব্যাপারটা। এই দরজাটা বন্ধ করে দিই মা, হ্যাঁ
এই ঘরটা।
এই দরজাটা বন্ধ করে দিই,
হুম হুম আমি মোবাইল নিলাম না, নেবো মোবাইল?
দরকার নেই। বাবা নিচ্ছে তো, কোন ব্যাগটা নিচ্ছ? কালোটা? হ্যাঁ ঠিক আছে, সুন্দর হচ্ছে ব্যাপারটা, ভালোই সুন্দর লাগছে
সাউন্ড ঠিক করে
সাউন্ডটা।
এটাকে ইয়ে করে।
তো আমার ছেলে এখন কি করছে বলে দাও।
অরিগ্যামি
অরিগামি মানে কি?
জিনিস বানানো পেপার দিয়ে, পেপার দিয়ে।
কি দিয়ে
একটা আজকে একটা অরিগ্যামি বার্ড বানাবো,
ইয়ে পারবি?
দেখবো পারবো কিনা।
চেষ্টা, আচ্ছা চেষ্টা চলছে।
পারফেক্ট স্কোয়ার। হ্যাঁ
ও দেখে দেখে বানাচ্ছিস?
হ্যাঁ,
বানা।
ভালো কিছু বানাবে, ভালো কিছু। সো গাইজ, আমি বসে গেছি এখন একটা প্রোডাক্টের আনবক্সিং করতে, আর তার সাথে ছেলেকেও দেখিয়ে দিচ্ছি সে কি করছে। তুমি কি করছো মামা?
অরিগামি বার্ড বানাতে চেষ্টা করছি।
চেষ্টা কি চলছে? আচ্ছা ঠিক আছে, ও অরিগামি চেষ্টা করুক, আর আমি যেটা চেষ্টা করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে দেখো, অ্যাপোলো থেকে চলে এসেছে আমার দুটো প্রোডাক্ট। তো কি এসছে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। সো আমার এখানে চলে এসছে মামা আর্থের রাইস ওয়াটার নিয়াসিনামাইডের ফেস ওয়াশ। এটা ভীষণ ভালো, আমি এটা ইউজ করি, এটা কিন্তু ভীষণ ভালো উপকারী জিনিস এটা।
তাই ভালো গুলিদের আছে।
হ্যাঁ, আরেকটা যেটা এনেছি মামা আর্থের উপটান ময়শ্চারাইজিং বডি লোশন। বডি লোশনটা আমার শেষ হয়ে গেছিলো, দেখ
ও মা, কত বড় গো!
ইয়ে এই দুটো প্রোডাক্টই আমি আনিয়েছি এবং এটা রিভিউ ভীষণ ভালো দেখেছি। আর এটা তো আমি ইউজ করি, এটা তো আমার হ্যাঁ এটা শেষ হয়ে গেছিলো দেখে আমি এনেছি।
এটা গুলিদের বাড়ির কাছে আছে।
খুব ভালো এবং for all kind of skin type তোমরা ইউজ করতে পারো। আমি পারচেস লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। আর এটা দেখতে পাচ্ছ, এটা আমি এ বাড়িতে আর খুলবো না, তো এটা আমি বাড়িতে নিয়ে চলে যাব। একটুখানি খুলিয়ে একটু খুলে দেখছি কীরকম হতে পারে, ঠিক আছে? ইয়েস,
এরকম মানে এরকম কেন হয়ে গেল?
সো এটা একটুখানি নিয়ে দেখছি কীরকম।
নেই মনে হয়।
দাঁড়া না, দাঁড়াও আগে পড়ুক,
দেখি আমি ছুটছি, আমি টিপতে চাই।
দাঁড়া দাঁড়া করিস না করিস না, ও আসবে ও আসবে। এটাকে একটু,
ওই ওটা খোলো, দেখো ওখানে প্লাস্টিক আছে কিনা।
ও হ্যাঁ এটা প্লাস্টিক হতে পারে না,
না আছে, নেই তো।
না প্লাস্টিক তো নেই, দাঁড়াও। ইয়েস, ওটা অনেকটা নিচে ছিল যার জন্য আসছিল না, তো নিয়ে নিয়েছি। আহ প্রচণ্ড ভালো, ভীষণ ভালো, মানে মানে দেখতে পাচ্ছ, মানে অদ্ভুত একটা কিন্তু স্কিনটা দেখেছো? তুই নিজে একটু মেখে দেখ মাম্মা, তুই চশমাটা খোল, এটা নে,
ঠিক আছে, ভালো।
খুব কিন্তু সুন্দর, মানে ব্যাপারটা খুবই ভালো। মানে এটার আমি রিভিউ দেখেছি এত ভালো, সেই জন্য আমি কিনলাম। এটা কিন্তু চারশো এমএল আছে, ফোর হান্ড্রেড এমএল এর দাম নিয়েছে আমার, এখানে লেখা আছে ফোর নাইনটি নাইন, কিন্তু আমার কত নিয়েছে আমি তোমাদের দেখে জানাবো, পারচেস লিঙ্কিং ইয়েতে দেওয়া আছে। আর এটার দামও কিন্তু অনেকটা বেশি, এটা রয়েছে দেড়শো এমএল এর দাম এখানে লেখা আছে ফোর নাইনটিন, কিন্তু আমার দুটো প্রোডাক্ট মিলে নিয়েছে ফোর থার্টি ফাইভ, অথচ দুটো মিলিয়ে এখানে প্রোডাক্টের দাম হচ্ছে, এটার দাম ফাইভ হান্ড্রেড, এটা ফোর টোয়েন্টি, ফোর নাইনটিন, মানে নাইন নাইনটিন, সেই দুটো প্রোডাক্ট মিলিয়ে আমি ফোর থার্টি ফাইভে নিলাম। তো বুঝতেই পারছো অ্যাপোলো থেকে বেশ খানিকটা ডিসকাউন্টে পেয়েছি। তো তোমাদের জন্য এই দুটোরই লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো গাইজ এখন আমি বসে পড়েছি খেতে, বাবা মাদের তো ফিরতে দেরি হবে, আমি খেয়ে নিচ্ছি, ছেলে খাওয়া হয়ে গেছে, ছেলে বিছানা গুছাচ্ছে। আর আজকে আমার মেনুতে আছে একটা ভেটকি মাছের কাঁটা আর বাঁধাকপি দিয়ে মাথা দিয়ে চচ্চড়ি, মানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর কি। দুটোই দুর্দান্ত খেতে হয়েছে, কোনো কথা হবে না। তো চলো এবার একটু একটু ঠান্ডা লাগছে, সো বাবারা ফিরুক, বাকি কথা তোমাদের সাথে আবার আমার কালকে হবে, কালকে অফিস আছে, তো দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। উইক উইকডে শুরু হচ্ছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর তোমাদের কেমন লাগলো দুদিনের এই পেট নিয়ে ব্লগটা তোমরা সেটাও জানিও। সো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠান্ডায় খুব প্রিকশন নিয়ে থেকো। তো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। টাটা।